আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের শরীরে বড় এবং দামি একটি অর্গান হচ্ছে কিডনি। এই কিডনি ধীরে ধীরে বিভিন্ন সমস্যার কারণেই কিডনি অচল অবস্থা হয়ে যায় এবং কিডনির বিভিন্ন সমস্যা দেখা দিতে থাকে। তার মধ্যে আমরা রক্তে একটা পরীক্ষা করে থাকি, সেটা হলো ক্রিয়েটিনিন। এই ক্রিয়েটিনিনটা আস্তে আস্তে একটু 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 করে বাড়তে থাকে। আর এই একটু একটু করে বাড়তে থাকাটা কতটা ক্ষতিকর বা এটা নিয়ন্ত্রণ করা যাবে কি না, এটা নিয়ন্ত্রণ করার সহজ উপায় কি, সে বিষয়ে আপনাদের সামনে আমাদের একজন কলকাতার সবচেয়ে অভিজ্ঞ নেফ্রোলজিস্ট কনসালটেন্ট ডাক্তার পার্থিব সেনগুপ্ত আপনাদের সামনে সে বিষয়ে সুন্দরভাবে আলোচনা করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। তো চলুন এখন আমরা ওনার কাছ থেকেই শুনে আসি।
নমস্কার। ক্রিপিং ক্রিয়াটিনিন মানে একটু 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 করে ক্রিয়াটিনিন বাড়ছে, কি করব এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। জানেন তো, মানে এরকম তো প্রচুর পেশেন্টকে আমরা পাই যারা এই 3 মাস আগে ক্রিয়াটিনিন ছিল 1.1, তারপর 1.2 হলো, তারপর 1.4, 1.6, আর মনে সাংঘাতিক আতঙ্ক শুরু হলো। এই সিমটমটাকে আমরা বলি ক্রিপিং ক্রিয়াটিনিন, মানে ক্রিয়াটিনিন যেন আস্তে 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 ক্রিপ করে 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 বাড়ছে। কি করা উচিত এই ক্রিপিং ক্রিয়াটিনিন সিনড্রোম হলে, সেটা নিয়ে আজকে আলোচনা করবো। দেখুন যে কিডনি ডিজিজ যদি সেটা ক্রনিক হয় তবে এটা না খুব স্লোলি প্রোগ্রেসিং একটা ডিসঅর্ডার্স, একটু একটু করে ক্রিয়াটিনিন বাড়ে। তো এর অনেকগুলো কারণ রয়েছে, কি কারণে কিডনির সমস্যাটা হয়েছে সেটা তো প্রথমত জানা উচিত, প্লাস যে পার্টগুলোর জন্য ক্রিয়াটিনিন একটু একটু করে বাড়ে সেটা সম্পর্কে একটা সম্যক ধারণা দরকার। আমরা নিশ্চয়ই জানি যে ক্রিয়াটিনিন হচ্ছে একটা মেটাবলিক ওয়েস্ট প্রোডাক্ট যেটা মাসেল থেকে তৈরি হয় এবং সেই ক্রিয়াটিনিন আমাদের কিডনি এক্সক্রিট করে। সো ক্রিপিং ক্রিয়াটিনিন যখন হয় তখন সবার মনে একটা খুব ভয় ঢুকে যায়, এই আমার কিডনিটা বোধহয় আস্তে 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 আরও খারাপ হয়ে যাচ্ছে। ব্যাপারটা ঠিক লিনিয়ার নয়। আমি আবারও বারবার জিনিসটা বোঝানোর চেষ্টা করছি যে ক্রিয়াটিনিন একটু একটু বাড়তে পারে বা একটু কমতে পারে, তাতে এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, যদি ক্রিপিং ক্রিয়াটিনিন থাকে তাহলে আমাদের কয়েকটা ব্যাপারে খুব সতর্ক হওয়া দরকার। প্রথমত আমাদের ব্লাড প্রেশার সঠিক কন্ট্রোলে আছে কিনা, that's a very very important parameters. কারণ যদি ব্লাড প্রেশার কন্ট্রোলে না থাকে তাহলে এই ক্রিপিং ক্রিয়াটিন সিনড্রোমকে কখনোই অ্যাড্রেস করা যায় না, ফ্ল্যাট করা যায় না।
সেকেন্ড যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কোনো প্রোটিনিউরিয়া যদি থাকে ইউরিনে, মানে ইউরিনের সাথে ধরুন প্রোটিন লিকেজ হচ্ছে, তার মাত্রাটা ঠিক কন্ট্রোল আছে কিনা সেটা বুঝে নেওয়া খুব জরুরি। সেই জন্য ক্রিপিং ক্রিয়াটিনিনের মানে একটা পিরিয়ডিক ইন্টারভেলে আমাদেরকে প্রোটিন কতটা লিক হচ্ছে ইউরিনের সাথে তার মাত্রাটাকেও খুব ধৈর্য দিয়ে খুব যত্ন সহকারে মাপা উচিত। আমরা তো জানি যে একটা খুব সিম্পল টেস্ট আছে যেটাকে বলে ACR, albumin creatinine ratio. এই টেস্টটা যে কোনো একটা স্পট ইউরিন স্যাম্পল থেকে করা যায়। সেই টেস্টটা করলেই আমরা সেখান থেকে বুঝতে পারি যে কতটা প্রোটিন আমাদের লিক হচ্ছে এবং according to that we can address. There are so many strategies to do that. Creeping ক্রিয়াটিনিনের ক্ষেত্রে কিছু স্পেসিফিক ওষুধ আছে যেগুলো সত্যি খুব হেল্প করে। আমাদের এই নিয়ে বিস্তর গবেষণা রয়েছে। সেই ওষুধগুলো প্রয়োগ করলে আমরা এই ক্রিয়াটিনের আস্তে আস্তে বাড়ার যে টেন্ডেন্সিটাকে আবার নিম্নমুখী করতে পারি। প্লাস কিছু যোগাসন, কিছু প্র্যাকটিস, কিছু মুক্তি বলে কতগুলো জিনিস আমরা শেখাই আমাদের নেফ্রোকেয়ারে আমাদের সমস্ত পেশেন্টদের, তারা এই কিডনির কাজটাকে না কিছুটা ডাইভার্ট করে দেয়, মানে লাংসের ফাংশনালিটিকে ইমপ্রুভ করে মেটাবলিক এক্সক্রিশন বা এই যে রেসপন্সিবিলিটিটা, সেটা কিছুটা আমরা কিডনি থেকে লাংসের কাছে ভাগ করি। তো এই যদি আমরা শিখি মুক্তির যে প্র্যাকটিসগুলো আমরা শেখানো হয়, তাতে আমাদের রেসপিরেটরি ক্যাপাসিটি এত বাড়ে, ভাইটাল ক্যাপাসিটি এত ইমপ্রুভ করে যে এই যে মেটাবলিক ওয়েস্ট প্রোডাক্ট এক্সক্রিশনের কাজ সে কিছুটা শেয়ার্ড হয়ে যায় in between lungs and kidney. এটা কিডনিকে একটা বিস্তর রেস্ট দেয়। শুধু তাই নয়, সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক ওভারড্রাইভের এত সুন্দর একটা ব্যালেন্স তৈরি হয় বাই প্র্যাকটিসিং মুক্তি, যেটা আমরা শেখাই নেফ্রোকেয়ারে, that also tremendously help or give rest to the kidney so that kidney gets chance to recover. এটাকে আমরা কি, আর তার সাথে তো ডায়েট রয়েছে। We have a excellent nutritionist যারা আমাদের প্রত্যেকটি পেশেন্টকে ডিফারেন্ট ডায়েটারি রেজিম শিখিয়ে কি করে এই ক্রিয়াটিনকে একটা জায়গায় স্টেবল রাখতে হয় সেটা শেখায়, এবং সেই প্র্যাকটিসটা এবং সেই ডায়েটারি প্র্যাকটিসটা যদি আমরা ডে টু ডে লাইফে অ্যাডপ্ট করতে পারি তাহলে জিনিসটা ঠিক হয়। এরপরে পাশাপাশি যে জিনিসটা আসে এই সবকটা জিনিসকে অ্যাড্রেস করার পর, সেটা হচ্ছে আমাদের responsibility. As a doctors we identify exact cause why this creeping is happening, and if we identify that and if we can address that, তাহলে হয়তো এটা রক্ষা করা সম্ভব। সুতরাং দু তিনটে জিনিস আবার অ্যাজ এ নাটশেল আমি বলে রাখি, যদি একটু একটু করে ক্রিয়াটিন বাড়ে ভয় করবেন না, একজন ভালো নেফ্রোলজিস্টের কাছে আসুন। যে যে ফ্যাক্টরসগুলো আমি বললাম, hypertension control, glycemic control, proteinuria control, dietary রেজিমের প্রতি সুন্দর করে ডিভাইস করে সেটাকে স্টিক করে থাকা, মুক্তির যে প্র্যাকটিসটা আমরা শেখাই টু our patients, সেই জিনিসটাকে করা যাতে কিনা লাংসের ক্যাপাসিটি ইমপ্রুভ করে কিছুটা কিডনিকে অফলোডিং করা সম্ভব। এই পার্টগুলোর পাশাপাশি যদি খুব ভালো ঘুম হয় রাতে, এবং একজন ভালো নেফ্রোলজিস্টের পরামর্শে যদি ঠিক ঠিক ওষুধ, যে প্রবলেমটায় আপনি ভুগছেন যার জন্য ক্রিপিং ক্রিয়াটিনিনটা হচ্ছে সেটাকে অ্যাড্রেস করা যায়, তাহলে এটাকে 100% কন্ট্রোল করা সম্ভব। সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই ভিডিওর নিচে যে ফর্মটি রয়েছে সেখানে আপনার নাম আর প্রশ্নটা লিখুন। Will love to answer your all queries. আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। আর if you not subscribe to our channel, please subscribe it.